নরসিংদীর মনোহরদী উপজেলার এক আলোকিত প্রতিষ্ঠান গোতাশিয়া নুরুল মজিদ মাহমুদ উচ্চ বিদ্যালয়। পরিপাটি ক্যাম্পাস, বিশাল খেলার মাঠ আর চারতলা বিশিষ্ট এক আধুনিক ভবন, যা শিক্ষার এক অনন্য প্রতীক। বিদ্যালয়ের সামনেই রয়েছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যা ছাত্রদের বাস্তবমুখী দক্ষতা অর্জনে সহায়তা করছে। আছে বিস্তীর্ণ সবুজ মাঠ, যেখানে প্রতিদিন সকালে শিক্ষার্থীরা অংশ নেয় অ্যাসেম্বলিতে। শৃঙ্খলা আর স্বাস্থ্য সচেতনতায় গড়ে উঠছে তাদের দিন। পাখির চোখে ধরা পড়ে সেই অসাধারণ দৃশ্য, শত শত শিক্ষার্থীর একসাথে শরীর চর্চা, জাতীয় সঙ্গীত আর প্রার্থনার অনুশীলন। বর্তমানে এই বিদ্যালয়ে পাঁচশোরও বেশি শিক্ষার্থী অধ্যয়ন করছে। তারা ক্লাস করছে ডিজিটাল ডিসপ্লে বোর্ডের মাধ্যমে, যার ফলে পাঠদান হচ্ছে আরো জীবন্ত, আকর্ষণীয় ও প্রযুক্তি নির্ভর।
বৃত্তের একটা কেন্দ্র থেকে যতটি রেখা টানা হয় প্রত্যেকটা রেখাই সমান। এই জায়গায় এই যে ও সি প্লাস ও ডি, এই যে O A plus O B greater than C D, এই যে ও এ প্লাস ও বি দুইটা মিলে কি হয়েছে? A B.
বিদ্যালয়ে রয়েছে আধুনিক বিজ্ঞান ল্যাব, রোবোটিক্স কর্নার এবং একটি সুশৃঙ্খল লাইব্রেরি, যা শিক্ষার্থীদের করে তুলছে আরো বেশি জানার প্রতি আগ্রহী। শুধু পাঠ্যপুস্তক নয়, এই শিক্ষা প্রতিষ্ঠান উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় নিয়মিতভাবে সাফল্য অর্জন করছে।
আমার নাম সামিয়া সুলতানা। আমি গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়ে পড়তে পেরে আমি নিজেকে খুবই আনন্দিত মনে করি।
দুই হাজার বাইশ সালে বিদ্যালয়টি মনোহরদী উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে, যা এই বিদ্যালয়ের গৌরবময় পথ চলার একটি বড় মাইলফলক। শিক্ষার্থীরা নিজেদের তুলে ধরছে সাংস্কৃতিক কর্মকাণ্ডেও। গান, কবিতা, নাটক, আবৃত্তি সবখানে তারা সমানভাবে দক্ষ।
আমার নাম সানিয়া ইসলাম নোভা। আমি গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি আজকে একটি কবিতা বলবো, সেই কবিতাটির নাম হলো জীবনের হিসাব। লিখেছেন কবি সুকুমার রায়। বিদ্যে বোঝাই বাবু মশাই চুরি শখের বটে, মাঝিরে বলেন বলতে পারিস সূর্য কেন ওঠে।
আর সবচেয়ে গর্বের বিষয় হলো, এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে অনেকে আজ দেশে বিদেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তাদের কৃতিত্বে বিদ্যালয়ের নাম ছড়িয়ে পড়েছে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে।
আমার নাম শিফাত আহমেদ সিয়াম। আমি গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয় থেকে কথা বলছি।
আমার নাম হাবিবা আক্তার শান্তা। আমি গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
Hello Jinia, good morning. Good morning too. How are you?
I'm well. What about you? I'm also well.
এই ছিল আমাদের চোখে গোতাশিয়া নুরুল মজিদ মাহমুদ উচ্চ বিদ্যালয়, একটি প্রতিষ্ঠান যেখানে একসাথে গড়ে ওঠে শিক্ষা, মূল্যবোধ ও স্বপ্নের ডানা। আরো এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে ফলো করুন আমাদের পেজ। চলুন সবাই মিলে ছড়িয়ে দিই শিক্ষার আলো।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষক হিসেবে কর্মরত আছি। আর অত্র বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপজেলা পর্যায়ে দুই দুইবার চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার তেইশ সালে।
খন্দকার বদিউল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়। আমাদের প্রতিষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সহিত সকল শিক্ষক, প্রধান শিক্ষক সবাই সম্মতিক্রমে আমরা অনেক আগায় ফেলছি। আমি আশা করি ভবিষ্যতে আমাদের ছাত্রছাত্রী এবং সর্বাত্মক শিক্ষকের সহায়তা আরো আমরা ভালো করব।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খাতুন, প্রধান শিক্ষক, গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। অত্র বিদ্যালয়টি দু হাজার দুই সালে প্রতিষ্ঠাতা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন সাহেব এবং এলাকাবাসী সার্বিক সহযোগিতায় গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন বালিকা বিদ্যালয় নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এলাকাবাসীর চাহিদা অনুসারে দু হাজার চোদ্দ সালে সমন্বয় করে গোতাশিয়া নুরুল মজিদ হুমায়ুন উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে শিক্ষার্থীরা বিভিন্ন পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে আশানুরূপ রেজাল্ট করে আসছে। বিদ্যালয়টিতে smart board, robotics corner, digital হাজিরা, আইসিটি ল্যাব, লাইব্রেরি, সুসজ্জিত শ্রেণীকক্ষ সহ বিজ্ঞানাগার আছে। সর্বশেষ আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এক্সপ্লোর উইথ সাকিবকে আমাদের বিদ্যালয়টি নিয়ে সুন্দর একটি প্রতিবেদন করার জন্য। আল্লাহ হাফেজ।